আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে দেখেন আজকে সকালবেলা কি কড়া কড়া মিষ্টি রোদ, মাত্র এখন বাজে শুধু নয়টা, মানে সাড়ে নয়টা হবে, এর বেশি হবে না, নয়টা সাড়ে নয়, সাড়ে নয়টার দিকে দেখেন কি কড়া রোদ। এই রোদ্রে ভাবলাম আমি করে কাপড় ধুইতে দিচ্ছি, কাপড়টি ধুয়ে দিয়ে শুকানোর জন্য দিচ্ছি। দেখেন এত রোদ, রোদ্রে একদম শুকিয়ে গেছে কাপড়গুলা, একদম শুকিয়ে গেছে। আর মনে হয় বড় জোর দশ মিনিট, এক এখন মাত্র আমি এটা ধুয়ে এখন রেড়ে তারপরে এখন আলে আসছি আমি, এর মধ্যে দেখেন একদম শুকিয়ে গেছে। এত কড়া রোদ, এই রোদ্রের মধ্যে দেখেন কি আর করা। দেখেন আমাদের গাছের পেঁপেগুলো পেকে গেছে, আমি এসে দিয়ে পা পেঁপেটা পেকে গেছে, বুঝছেন? পেঁপেটার কালার ধরে লাইছে। আমার আম্মু আসুক, আসলে দেখাবো। আর এই পেঁপেটা, ও এটা নষ্ট হয়ে গেছে, দেখছেন? পেঁপেটা বাদ হয়ে গেছে। এখন আসা দেখলাম, আরে পেঁপেটা নষ্ট হয়ে গেছে, এটা খাওয়া যাইবে না মনে হয়, একদম খাওয়া যাবে না, নষ্ট হয়ে গেছে। এটা যে ফালাই দিতে হবে, এই যে ফালাই দিলাম। আর এই যে পেঁপেটা, এই পেঁপেটা পাকছে, এইটা বিকালবেলা পারবো, বিকালবেলা পারে খাবো। আর যে রোদ, এই রোদ্রের মধ্যে কিছু করার মতো কোনো পরিস্থিতি নেই। এই রোদ্রের মধ্যে বেশি বেশি করে আপনারা ঠান্ডা জাতীয় জিনিস টিনিস খাবেন আর ইয়াটা খাবেন। দেখেন এত রোদ, কি বলবো, প্রচণ্ড রোদ। রোদ্রের মধ্যে আমি বলতেছি, মানে আমার খুব ভালো লাগতেছে আজকে কেন যে রোদ্রের মধ্যে হাঁটতে অনেক ইচ্ছে করতেছে, কিন্তু এত গরম, নিজের চেহারা মানে এই জায়গাটা এত গরম, কি বলবো, গরমের কিচ্ছু মানে বলার মতো না। এই দেখেন আমাদের কয়েকটা ঢেঁড়স গাছ হয়েছে, কেন যে আজকে আমার রোদ্রের মধ্যে হাঁটতে অনেক ভালো লাগতেছে, মনে হইতেছে রোদ্রের মধ্যে হাঁটি, মানে রোদটা থাক কিন্তু গরমটা না লাগুক। দেখছেন ঢেঁড়স গাছের ফুলগুলো কত সুন্দর, কত কিউট কিউট, মিষ্টি রোদ্রের মধ্যে কি সুন্দর লাগছে, দেখছেন অনেকগুলোর মধ্যে। ওয়াও, দেখছেন কি সুন্দর ফুলগুলা, বিউটিফুল বিউটিফুল, কি সুন্দর ফুলগুলা না? আসলে আমাদের এই বাড়িটা অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে। আমি বেশিরভাগ এখন আমি এই বাড়িতে থাকি, আমাদের পুরাতন বাড়িটার মধ্যে একটু কমই যাই। দেখছেন ঢেঁড়স ফুল, কত বড় বড় একটা, অনেক সুন্দর কিন্তু ফুলগুলা, কি মিষ্টি ফুলগুলা। এখানের মধ্যে আরো অনেক কিছু আছে। সবচেয়ে বড় কথা জানেন, আমাদের বাড়িতে যে ছাগলটা আসছে না, এই ছাগলটা সবগুলো গাছ দেখেন কিভাবে খেয়ে ফেলছে। আর না আপনাদেরকে আমি আরো দেখ, ছাগলগুলো পালবো বলে আনছিলাম, যার কারণে ছাগলগুলা যা করার, মানে বাড়িতে আমরা অনেক জাতের দেখেন অনেক জাতের গাছ গুছ লাগাই রাখছে। এই যে দেখেন আজকে কাঁঠাল গাছটাকে কি করছে, সকাল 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 কাঁঠাল গাছটাকে সব খেয়ে ফেলেছে। বুঝছেন ছাগল পালাটা যে কতটা ইয়া। আরো গাছ কি গাছ খাইছে আসেন আরো আমি আপনাদেরকে দেখ, কাঁঠাল গাছ, আম গাছ, তারপরে উম পেঁপে, ইয়া আম, কি মানে আর কি কি বলবো আপনার, মানে বলার বাসা নাই। দেখছেন এই যে বুড়ি গাছও খাইছে, বুড়ি গাছও খাইছে এই যে দেখ। তারপর ওই যে আমার আম্মু ওই যে ধুন্দুল গাছ লাগাইছিল, ওই দেখেন কালকে ধুন্দুল গাছটা খাইছে। আর আম গাছ এই যে দেখেন, দেখছেন এই যে আমের ডালা, এই যে আম, এরা এর আগে তো বলছিলাম ওই ওই পাশের আমগুলা সবগুলা যে খায়া ফেলছিল। এই এই যে দেখেন ধুন্দুল গাছের অবস্থা, দেখছেন ধুন্দুল গাছের অবস্থা। আর আপনি বুড়ি গাছের অবস্থাটা যদি আপনারা দেখেন কি বলবো, সবচেয়ে মানে খারাপ লাগছে। এই যে দেখেন, এই দেখছেন কি অবস্থা, সব খেয়ে ফেলছে। সবচেয়ে কষ্ট লাগছে জানেন এই যে এই গাছটার জন্য, এই ডালিম গাছটা, এই ডালিম গাছটা মানে দেখেন কি পরিমাণের খাওয়া খাইছে। এটার গোড়া, এই এই ডালাটার জানেন, এই ডালাটার গোড়া, এই গোড়ার, এই যে দেখেন গোড়াটা, এই এই দেখছেন গোড়াটা সুদ্ধা নষ্ট করে ফেলেছে। এই গাছটা অনেক সুন্দর হয়েছিল, ভাবছিলাম বড় হইলে আপনাদেরকে দেখাবো। তারপর আরেকটা দেখবেন, এই দেখেন বুড়ি গাছ, দেখছে বুড়ি গাছটা কি পরিমাণ খাইছে, বড়ি গাছটা কি পরিমাণ খাইছে, কি বলবো কিছু বলার নাই। আরে বুড়ি গাছ খাইছে দেখছে, এই যে মরিচ গাছ দেন, আমাদের বাড়ির সবগুলা মরিচ গাছ, এই সবগুলা মরিচ গাছ খাইয়া ফেলাইছে। বড়ি গাছের অবস্থা দেখছেন। জানি না এই ছাগলগুলা কতদিন আমাদের বাসায় থাকবে বা আমার আম্মু রাখতে দেবে তাও অবশ্য জানি না। তবে মনে হয় যে পরিমাণ ছাগলে নষ্ট করে, আল্লাহ জানি না আমি কতদিন পালতে পারব। তবে সবচেয়ে বড় কথা আজকে এই মিষ্টি রোদটা সত্যি আনকমন, দেখছেন এই যে দেখেন মাথা আর উপরে মনে হয় উঠে গেছে। কি মিষ্টি রোদ না? আর এই মিষ্টি রোদে ঘরে আসাটা যে কত শান্তি, আপনাদেরকে কি বলবো, কিচ্ছু বলার নাই। ঘরে আসাটা আসলেই আসলেই খুবই শান্তি। আমার ছেলে মোবাইল টিপতেছে, দেখেন ঘরের থেকে ভিউটা, ওয়াও, সেই একটা ভিউ, তাই না? ফাটাফাটি। আর দেখেন আকাশে একটা ছিল উঠতেছে, দেখছেন পুরা রুদ্রে আকাশের ভিউটা কি আসছে, সেই সেই আকাশের ভিউটা সেই আসছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। হুম, ওয়াও, রুদ্রেও আকাশ সুন্দর হয়, দেখছেন? খুব মিষ্টি লাগছে। ওয়াসিফ, তুমি কিছু বলবা? কি বলবা বাবা? ছাগলে যে সব খেয়ে ফেললো, এই রুদ্রে গরমও লাগতেছে, কি বলবো, গরমও লাগতেছে, তারপরে মজাও লাগতেছে, অনেক ভালো লাগতেছে আজকে। আর দিনটা মনে হয় আমার মনটাই ভালো, আজকে আমার মনটাই অনেক ভালো, তাই না? ওয়াসিফ হাসতেছে। আচ্ছা, বাই বাই। হ্যালো গাইস, আপনারা অবশ্যই অবশ্যই আপনারা যদি দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেখেন না। দেখছেন আমার বাবা ডাকে আমগো আমগো আয়েন, ডাকছেন আমাকে নানু, আম্মুরে ডাও না, নানুরে ডাও কে রে, আম্মুরে ডাকো। আচ্ছা বলে দাও, বাই বাই, টাটা। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আর আমাদের ব্লগটি অবশ্যই আপনারা সবাই দেখবেন।
আমাদের
Bye bye, tata tata.
Tata. Tata.